হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। প্লিজ ব্লগটি দেখার শুরুতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি কমেন্টের মাধ্যমে জানাবেন। তো প্রতিদিনের মতো সকাল থেকে ভিডিওটি শুরু করেছি। আর আজকে হচ্ছে সকালবেলা বাঁধাকপি ভাজি করব। আর এখানে আমি হচ্ছে কিছু পেঁয়াজ আর চিকেন নিয়ে নিয়েছি। আর এগুলো হচ্ছিল একদম সলিড যে চিকেনগুলো, সেটা কোনো হাড় ছিল না। এইগুলো আর কি চিকেন আনলে আমি হচ্ছে সলিড মাংসটা আলাদা করে রেখে দিই। এতে করে দেখা যায় কোনো সবজিতে দেওয়ার প্রয়োজন হলে বা বিকালে কোনো নাস্তাতে দিতে হলে দেওয়া যায়। আর এভাবে রান্না করলে কিন্তু খেতেও ভালো লাগে। আর বাচ্চারা যদি সবজি নাও খায় তাহলে কিন্তু এই চিকেন খাওয়ার লোভে বাচ্চারা এই সবজিটা খাবে। আর আমার তাহমিদ তো মাশাআল্লাহ অনেক বেশি পছন্দ করেছে। ও তো এমনিতে একটু সবজি খায়, কিন্তু চিকেন দিয়ে রান্না করাতে ওর আরও বেশি আর কি পছন্দ হয়। তো আমি এখানে হচ্ছে পেঁয়াজ আর চিকেনটা কিছুক্ষণ ভাজার পরে সব মশলাই দিয়ে এখন হচ্ছে কষিয়ে নেব। আর এই রান্নাটা করার সময় আরিয়ান এত বেশি কান্না করতেছিল যা বলার মতো না। ও কিন্তু এখানে দাঁড়াই আছে। আর ওর হচ্ছে প্রচুর ঠান্ডা, আজকে 3-4 দিন ধরে প্রচুর ঠান্ডা। আর ঠান্ডার জন্য কোনো খাবারও খেতে চায় না, কোনো খাবার খেতে চায় না কি মানে আজকে 3 দিন যাবত ও কোনো কিছুই খায় না। একদম মানে মুখের সামনে খাবার নিলেই হচ্ছে বলে যে না না। আর বাচ্চারা যদি ঠিকমতো খাওয়া দাওয়া না করে তাহলে কিন্তু ওরা মানে খেলাধুলাও করে না, দেখা যায় কান্নাকাটি করবে, কোল থেকে নামবে না। তো ও হচ্ছে সেম এরকমই আজকে 2-3 দিন ধরে করছে। আর এখন হচ্ছে আমার মনে হয় সিজন পরিবর্তন হওয়ার জন্য ঘরে ঘরেই আর কি জ্বর ঠান্ডা এরকম সমস্যা। আমাদের বাসার মধ্যে হচ্ছে তাহমিদ, তাহসিন, আরিয়ান আর আমরা চারজনই প্রচণ্ড ঠান্ডা আমাদের। আর এই ঠান্ডাটা খুব হঠাৎ করে লেগে গেছে, এমন না যে দেখা যায় গোসলের জন্য লাগছে বা পানির জন্য, মানে কোনো কিছু না, হঠাৎ করে হচ্ছে ঠান্ডাটা লেগে গেছে। হঠাৎ করে বাচ্চারা হচ্ছে কাশি দিচ্ছিল, নাক দিয়ে পানি ঝরতেছিল।
তো কথা বলতে বলতে কিন্তু আমার সবজিগুলো রান্না শেষ। আর এখন হচ্ছে উপর থেকে একটু জিরা ফাঁকি করা ছিল আগের, সেগুলো দিয়ে দিলাম। যেহেতু চিকেন দিয়ে রান্না করেছি, চিকেন একটু জিরা ফাঁকি দিলে আর কি খেতে ভালো লাগবে, ঘ্রাণ আসবে একটা। আর এখানে আমি হচ্ছে পরোটাগুলো ভেজে নিতেছিলাম। পরোটাগুলো আমি হচ্ছে একবারে সব বানিয়ে নিছি, এখন হচ্ছে শুধু ছেঁকে নিব। আর রাতের বেলা হচ্ছে সকালের জন্য রুটি বা পরোটা বা সবজি এগুলো রেডি করে রাখলে সকালে সুবিধা হয়, কারণ সকালবেলা তাহমিদ যেহেতু অনেক সকাল সকাল স্কুলে চলে যায়, অত সকালবেলা উঠে ওকে রেডি করব না ব্যাগ গুছাবো বা রান্না করব, এরকম সময় আসলে পাওয়া যায় না। আর যেহেতু ঠান্ডার দিন, সকালবেলা উঠে পানি ধরতেও মানে ভয় লাগে, এত ঠান্ডা থাকে পানি। আবার দেখা যায় তাহমিদ হচ্ছে এখন টিফিনও নেয়, টিফিন টাইম যেহেতু দেয় এখন ক্লাস ওয়ানে 10-15 মিনিটের মতো টিফিন টাইম দেয়, তো ওকে একটা টিফিনও দিতে হয়। তো দেখা যায় মাঝে মাঝে বাবা বাইরে থেকে কিছু নিয়ে আসলে রাতের বেলা সেটা সকালে নিয়ে যায়, ব্রেড নিয়ে আসলে বা হচ্ছে ক্রিম যে পাউরুটিটা থাকে ওইটা তাহমিদ অনেক পছন্দ করে ওগুলো। আর যেদিন না থাকে সেদিন হচ্ছে বাসায় আমি এভাবে পরোটা ভেজে বা ডিম পোস্ট করে দিয়ে দিই, কারণ একটানা হচ্ছে 3-4 ঘন্টা বাচ্চারা ক্লাস করলে ওদের তো ক্ষুধা লাগবেই। আর আমিও এখন খাবার খেয়ে নেব, সবারই খাওয়া শেষ। আর আমি খেতে চলে আসছি, প্রচণ্ড ক্ষুধা লাগছিল, হাত ধোয়ারও সময় পাওয়া যায় নাই। খেতে বসে দেখতেছিলাম যে আমি হাতই ধুই নেই, আটা লেগেছিল হাতে। আর এরপরে হচ্ছে দুপুরের জন্য রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে দুপুরে তেমন কিছু রান্না করব না, শর্টকাটে। তাহমিদ হচ্ছে সকালবেলা স্কুলে চলে গেছে, তাহসিন স্কুলে। তো ওদেরকে হচ্ছে তাহমিদকে হচ্ছে পাশের ফ্ল্যাটে যে ভাবি থাকে ওনার ছেলে আর আমার ছেলে যেহেতু একই স্কুলে পড়ে, একই ক্লাসে, তো ভাবির সাথে ওকে সকালবেলা পাঠিয়ে দিয়েছিলাম। আর তাহসিনকে আমি নিয়ে গেছিলাম, কারণ তাহমিদ আর তাহসিনের ক্লাস হচ্ছে 1 ঘন্টা ডিফারেন্স। আর আরিয়ানও ঘুম থেকে উঠে গেছিলো, তো এই জন্য হচ্ছে সকালবেলা তাহমিদকে ভাবির সাথে দিয়ে দিছি, তারপর হচ্ছে তাহসিনকে দিয়ে আসলাম। আর এসে আমি হচ্ছে ভাত রান্না করে নিছি, তারপরে অনেকগুলো জামা কাপড় ছিল সেইগুলো ধুয়ে দিছি। আর এখন হচ্ছে ডিমটা রান্না করব, আজকে আর কিছু রান্না করব না, কারণ আরিয়ানকে নিয়ে এই একটা করতে আমার খুব বেশি কষ্ট হয়ে যেতেছিল। আরিয়ান হচ্ছে অনেক কান্না করতেছিল।
কোনো মতে আমি এগুলো আর কি রান্না করব। আর ডিম আর হচ্ছে আলুটা আমি আগে সিদ্ধ করে নিয়েছিলাম। যখন আমি জামা কাপড়গুলো আর কি ধুইতেছিলাম তখন আমি এগুলো সিদ্ধ করে বসে রেখে গেছিলাম। তো এখন হচ্ছে জামা কাপড়গুলো ধোয়া শেষ, আর রান্নাটা করলে কমপ্লিট হয়ে যাবে। আর যেহেতু বাচ্চারা সকাল সকাল স্কুলে যায়, আসে ওদের হচ্ছে আসার পরে 12টা 1টার দিকে ওদের প্রচণ্ড ক্ষুধা লাগে। রান্নাটা যদি করতে না পারি দেখা যায় ওরাও মানে খেতে পারবে না এসে। আমি এখানে হচ্ছে আলু দিয়ে ডিম দিয়ে যেহেতু রান্না করবো, আলুগুলো আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম। আর হচ্ছে কিছু পেঁয়াজের কলি দিয়ে দিছি। পেঁয়াজের কলি দিয়ে তরকারি রান্না করলে আমার কাছে খেতে ভালো লাগে। আর তা আমি তাসিন কিন্তু এইভাবে আর ডিম রান্না করলে অনেক বেশি পছন্দ করে, মানে মাছ মাংসের থেকে বেশি পছন্দ করে এভাবে ডিম আলু দিয়ে রান্না করে দিলে। তা আমি তো শুধু আলু বেছে বেছে খাবে, যেহেতু ওর আলু অনেক বেশি পছন্দ। আর আলুগুলো আমি এখন ভালোভাবে কষিয়ে তারপর হচ্ছে টমেটো দিয়ে দিচ্ছি। আর টমেটোটা দিয়েও কিছুক্ষণ কষাবো। আর এত পরিমাণে ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগার জন্য আর কোনো খাবারই আর কি মুখে কোনো স্বাদ লাগে না। বাচ্চাদের কথা কি বলবো, আরিয়ানকে তো অনেক জোর করি খাওয়ার জন্য, কোনোভাবেই খাওয়াতে পারি না। এখন হচ্ছে নিজেরও ঠান্ডা, তো এই জন্য বোঝা যায় আসলে ঠান্ডা লাগলে মানে মুখে কোনো স্বাদ থাকে না খাবারের। খাবার যতই মজা হোক বা টেস্ট হোক, মানে মুখে সেরকম কোনো কিছু বোঝাই যায় না, মুখে কোনো বোধ থাকে না। আর আমি হচ্ছে এই তরকারিতে গরম পানি দিয়ে দিয়েছিলাম, কারণ গ্যাসটা অনেক কম ছিল। আর গরম পানি দেওয়াতে খুব দ্রুত বরফ চলে আসে। এখন ডিমগুলো দিয়ে তারপর আবার কিছুক্ষণ রান্না করব। আর তরকারিতে কিন্তু আমি শাক বাটা দিব, কারণ আলু দিয়ে আর কি রান্না যেহেতু করতেছি, এখানে হচ্ছে ঝোলটা একদম পাতলা, একটু শাক বাটা দিলে তরকারি ঝোলটা একটু ঘন হবে। আর আমাদের দেশে কিন্তু শাক বাটাটা অনেক তরকারিতে খাওয়া হয়, বিশেষ করে সবজি দিয়ে যদি কোনো তরকারি রান্না করা হয় সেক্ষেত্রে আর কি বেশিরভাগ দেওয়া হয় শাক বাটা। আর আমি সেদিন হচ্ছে একটু বেশি করে মাছ রান্না করছিলাম, তখন আর কি শাক বাটাটা একটু বেশি করে বেটে রাখছিলাম ফ্রিজে, সেখান থেকে হচ্ছে আমি এখানে কিছুটা দিয়ে দিব। আর ভিডিওর এই পর্যায়ে এসে বলবো, যারা আমার চ্যানেলটি এখনও subscribe করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি subscribe করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, এতে করে পরবর্তীতে নতুন কোনো ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর চলে আসবো পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।